দেখেন আমি গরুগুলা দেখাচ্ছি আপনাকে, দেখানোর পরে আপনি বুঝতে পারবেন যে আরো 10 জন 10 খামারে করছেন, দেখেন সে খামারের থেকে আমি সাশ্রয় দিচ্ছি কিনা।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে জুন 2025 রোজ সোমবার চলে আসছি আমরা জনি ভাইয়ের খামার জুই ডেইরি ফার্ম। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে। আর ভাইকে কম বেশি সবাই এক নামে চিনবেন, কারণ দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আচ্ছা, খুবই ভালো।
হ্যাঁ ভাই,
আপনাদের এখানে মানে সরজমিনে বেচা বিক্রি বেশি না?
হ্যাঁ আমার এখানে সরজমিনে বিক্রিটা বেশি হয়।
আচ্ছা, মানে লোকজন সরাসরি চলে আসে একদম।
হ্যাঁ,
নতুন কেমন গাভী সংগ্রহ করছেন?
নতুন খুব এ গ্রেডের মাল আছে ভাই।
বরাবরই তো দেখি জাতমান ধরে এই কথাগুলাই বলেন।
ভাই আমি জাতমান ছাড়া গরু কিনি না, আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, একদম 100 100 100 কোয়ালিটি সম্পূর্ণ জিনিস হবে।
একবারে 100 100 গরু ভাই। অবশ্যই ভাই।
আচ্ছা, তবে পরিচয়টা নিজের মতো করে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, কয় পিস গাভী দেখাতে পারবো প্রোগ্রামে?
আজকে ভাই বেশি দেখাবো না, 3 পিস মাল দেখাবো।
3 পিস, তিনটাই দুধের।
আর 3টেই বাচ্চালা ভাই। জি ভাই।
তাহলে দুধের আইডিয়াটা আমরা নিয়ে নিই, নিচের দিকে বা উপরের দিকে কেমন?
ভাই উপরে 22 কেজি আর নিচে মনে করেন যে 20 কেজি উঠাও।
আচ্ছা, আর নিচে? আচ্ছা, 20 প্লাস এক কথায় সব।
জি
আচ্ছা, তো যাই থাকতেছে এই দুধের গাভীগুলো মানুষ কিভাবে কিনবে, বুঝটা কিভাবে করবে?
ভাই, দুধের গাভীগুলা যেগুলা মনে করেন যে সরজমিনে তাদের আসতে হবে, আর এসে সরাসরি আপনি নিজে হাতে প্রয়োজনে পানায় নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়া বা দেখার জায়গাগুলা, রানিং বাজারটা কেমন যাচ্ছে ভাই এখন?
অবশ্যই ভাই, রানিং বাজার স্বাভাবিকের মধ্যেই আছে।
আচ্ছা, দুধের গাভীগুলার বাজার কেমন ভাই?
দুধের গাভী মানুষ বলে যে আহামরি বাড়ছে, তাও বাড়ে নাই, আবার আহামরি কমা তাও কমে নাই, একই রেট আর কি।
আচ্ছা, মোটামুটি। আচ্ছা, ওই ঈদের আগে কিন্তু ভাই সবাই বলা বলি করতেছিল যে ঈদের পরে ভালো একটা বাজার টান দিবে।
ভালো জিনিসের দাম সবসময় ভালো থাকে ভাই, কিন্তু সে বাজারটা হয় এখনো হয়নি ভাই।
আচ্ছা, ওরকম হয় নাই, স্বাভাবিকের মধ্যে এখন অব্দিও আছে।
জি
তো এমনি দুধের গাভীগুলো সকল দিক থেকেই তো গ্যারান্টি, দুধ বা
হ্যাঁ, দুধ বাদ সব গ্যারান্টি ভাই।
আচ্ছা, তুলনামূলক ভাই কোয়ালিটিতে হাই বলতেছেন, আবার দামের দিক থেকে আবার খুব বেশি।
আপনি দেখেন আমি গরুগুলা দেখাচ্ছি আপনাকে, দেখানোর পরে আপনি বুঝতে পারবেন যে আরো 10 জন 10 খামারে করছেন, দেখেন সে খামারের থেকে আমি সাশ্রয় দিচ্ছি কিনা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, এখন অনলাইন ভাই প্রতিযোগিতার মতো, যদি দামের দিক থেকে সাশ্রয় না হয় তাহলে কিন্তু সেল হবে না।
জি সেটা তো অবশ্যই।
তো আমরা কথা শুরুতে বাড়াবো না, আগে দেখি কতটুকু সাশ্রয় দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
চলেন কালেকশনের দিকে যাই।
আচ্ছা ঠিক আছে।
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, আর একদম কালো সাদার ছাপ ভাই,
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল মনে করেন যে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা, শুধু ওই দেখা গেল যে হলস্টেইন ফ্রিজিয়ান বলতেছেন, জাত 100 100 হলস্টেইন ফ্রিজিয়ান হবে তো।
একবারে আপনি দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে অরিজিনাল নাকি।
আচ্ছা, এটা কয় নম্বর বাচ্চা দিচ্ছে ভাই সাথে?
এর দ্বিতীয় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সার না বকন বাচ্চা এটা ভাই?
জি ভাই, বকন বাচ্চা ভাই।
একদম ভবিষ্যৎ গাভী পড়ছে না?
একবার ভবিষ্যৎ গাভী মনে করেন, বাচ্চাটা দেখেন ভাই।
আচ্ছা, গাভী সরেশ না বাচ্চা সরেশ ভাই?
ভাই বাচ্চাটাই সরেশ বেশি, বাচ্চা
মানে পার্সেন্টেজে বাচ্চা মনে হয় একটু বেশি পাইছে।
না?
বেশি পাইছে।
তবে ভাই আগা গোড়ায় সমান, কোনো ঘাটতি নাই বডিতে আর কি।
না, কোনো ঘাটতি নেই ভাই।
আচ্ছা রানিং ভাই যে তলা, ডাবল বডি গাভী তলা হতো প্রায় ডাবলই।
একবার ডাবল মনে করেন কি মাজাটা কত সুন্দর দেখছেন ভাই।
আচ্ছা সবকিছু মিলায় খুবই কোয়ালিটি সম্পন্নই বলা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তো যে তলা ভাই মানে আর যে বাচ্চা, তাতে ধারবাট কেমন?
ধারবাট ভাই একবারে 100-তে 100।
আচ্ছা গাভী বাচ্চা সরেস, আবার ধারবাট সরেস না হলে কিন্তু ঝামেলা।
একবারে আপনি দেখেন, আমি ধারবাটটা আপনাকে দেখাচ্ছি দেখেন।
আচ্ছা তাহলে একটু ধারবাটটা দেখানোর ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে দেখেন
মানে পিছনের সাইড দিয়ে ভাই যে জার্সি গাভীর মতো কোষ কোষ উলান একদম।
ভাই, আসলে একটু মনে হয় জার্সিরও ইয়ে আছে ভাই, দেখেন বাটগুলো একবার পেন্সিল বাট।
আচ্ছা লম্বা লম্বা বাট একদম দহন করার মতো বাট মাশাআল্লাহ।
জি জি জি,
আর প্রত্যেকটা বার থেকে একই ধারে একই রেঞ্জেই দুধ বের হচ্ছে।
একই রেঞ্জে দুধ বার, কোনো 19-20 নেই ভাই।
আচ্ছা একটু দহন করার মতো করে টান দেন মাশাআল্লাহ। এ তো ভাই 100 100 ধার বাট বলা যায়।
100-100 মানে কি ভাই?
আচ্ছা এরকম গাভী 10টা থাকলেও খামারে রাখাল বলানোর কোনো ভয় নাই।
না না, কোনো ই নাই, মনে মা বোন সবাই বানাইতে পারবে।
আচ্ছা তো ভাই বাচ্চাটার বয়স কেমন চলে?
বয়স আছে 3 দিন ভাই।
3 দিন। তাহলে তো দুধ এখন ওইভাবে মনে হয় প্রপার ভাবে আসে নাই।
জি না না, এখনো দুধ আসে নাই। মনে করেন যে এই গরুটা এখনো 1 সপ্তাহ 10 দিন না হলে ফুল দুধ আসবে না ভাই।
আচ্ছা 1 সপ্তাহ 10 দিনের মতো সময় লাগবে।
জি
আচ্ছা তো এই অবস্থায় আপনি 3 দিনে কেমন টানতেছেন?
ভাই, 3 দিনে মনে করেন বারে বারে টানতে হচ্ছে, তাও মনে করেন যে সকালবেলা 10-11 কেজি আসছে, বিকালবেলা 6-7 এরকম আসছে ভাই।
আচ্ছা 10 11 আর 6 7।
জি
আচ্ছা তাতে মোটামুটি 17-18 দেখার জায়গা হয়েছে।
আমি 20 কেজি দুধের গ্যারান্টি দেবো এই গরুটার থেকে ভাই, নিচে নামলে গরু আমার, একবার রিটার্ন, কোনো কথা হবে না।
আচ্ছা নিচে নামলে কি হবে? রিটার্ন একদম। আচ্ছা আর খুব খুব জাত গাভী বরাবরই, আর দুধের জায়গাটা সলিড আপনাদের এখানে একদম 7 দিন চলে 7 দিনই।
হ্যাঁ ভাই, একবার যে কয়দিন আমার দর্শক ভাই দয়া নিতে চায় সে কয়দিন দেওয়া যাবে
আচ্ছা তো আমরা 20 লিটারই ধরে নিলাম। এই অবস্থায় লাস্ট কত টাকা নির্ধারণ করছেন একদম যে এত টাকা হলে বিক্রি করবেন?
ভাই। এই গাভীটা আমি মনে করেন যে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে প্রথম গাভী ভাই, আমি অনেকদিন প্রোগ্রাম আসি না, ঠিক আছে, সেই হিসাবে আজকে সাশ্রয়ের দাম দেবো ভাই, একবারে 2,15,000 টাকা দাম।
জি সেই হিসাবে ভাই একদম সাশ্রয় বলে দেবেন 2,15,000 একবারে জেনুইন 20।
জি ভাই, একবার জিনুইন 20 কেজি দুধ।
আচ্ছা সম্মানী বা আলোচনার জায়গা হচ্ছে।
অবশ্যই আমি আলোচনা ছাড়া কোন মাল বিক্রি করি না
আচ্ছা প্রথম গাবি আমরা ফিক্সড করে দিব ভাই, কোনো আলোচনার জায়গায় রাখবো না আজকে। সেই হিসাবে দাম বলেন ভাই, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ভাই। আসলে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে বিক্রি করি ভাই।
যে আপনি যে দামটা বলে দিবেন ওর নিচে আর কোনো দাম হবে না, ফোনও রিসিভ হবে না নিচে।
জি
প্রথম গাবি ফিক্সড।
ভাই, একবারে ফিক্সড একটাই দাম ভাই, এই গরুটা যে বা দর্শক ভাই নিবি একবার সমান টাকা দাম, একবার রাউন্ড 200 ভাই, এর নিচে কোনো জায়গা নেই ভাই।
জি একবারে রাউন্ড 200। আচ্ছা এর নিচে আর কোনো জায়গা নাই। আচ্ছা তো যারাই কিনবেন ইনশাল্লাহ একদম 10,000 টাকা লিটারে প্রথম প্রতিবেদনের প্রথম গাবি আর কি।
হ্যাঁ জি
আচ্ছা একদম সুবর্ণ সুযোগ, যারা নিতে চায় অনায়াসে নিয়ে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো এটা সাইড করে দেন, পরবর্তীগুলো দেখা যায়। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো একদম বিগ বডি।
হ্যাঁ এটা অনেক বড় গরু ভাই।
আচ্ছা এই যে আপনার মাথার উপর দিয়ে উঠতেছে, আপনি ভুসি খাওয়াচ্ছেন, শরীর তো ভাই একদম হিষ্টপুষ্ট শরীর।
হ্যাঁ ভাই, একবার শরীর ডবল বডির গরু ভাই।
দাঁত বয়স কেমন এটার?
দাঁত ভরে ভাই 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে ভাই।
এবার কয় নাম্বার বাচ্চা এটা?
এটাও দ্বিতীয় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই,
আচ্ছা একদম কফি কালারের মতো একটা বাচ্চা পড়ছে ভাই।
বাচ্চা বলেছে ভাই মাশাআল্লাহ, সেই বাচ্চা ভাই, একটা জার্সি বাচ্চা তো, এটা বকন বাচ্চা ভাই।
আচ্ছা সান্না বকন এটা, তাহলে তো ভাই কপাল খুলে গেছে।
কপাল খোলা মানে কি, যে দর্শক ভাইরা নিবে তারই কপাল খোলা ভাই।
আচ্ছা ভাই জার্সি গাভীগুলো এখন পাওয়াই যায় না, যদি তৈরি করে নিতে পারে ভালো কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স যেটাও 3 দিন চলতেছে ভাই, 4 দিন পূর্বের।
তাহলে তো এখনো ক্লিয়ার এটার থেকে ওইভাবে হয় নাই।
না না না
আচ্ছা, এখন কেমন টানতেছেন এটা থেকে?
ভাই, এ গরুটা মনে হয় যে দোবেলা দিয়ে 18-19 চলে আসছে প্রায়।
18-19 রানিং চলে আসছে।
জি
আচ্ছা, এটাও মোটামুটি বড় সড়ো বডির গাভী।
জি
আর দুধের গাভী বাস্তবে আসতে হবে, না হলে ভাই সম্ভব না।
না, সেটা তো অবশ্যই সবাই করতে পারবে ভাই, একবার ঠান্ডা ভাই।
আমরা দহন করতে পারবে, এমনি গাভী ঠান্ডা। আচ্ছা, তো এই অবস্থায় দুধ কেমন টানতেছেন?
এই অবস্থায় তাও আপনার মনে হয় 18-19 চলে আসছে ভাই।
18-19 চলে আসছে।
জি ভাই,
আর এই যে বাছুর ছেড়ে দেওয়া মাত্র নিজের মতো করে একদম দুধ খাচ্ছে।
জি জি,
তো যারা কিনবেন অবশ্যই দুধ যাচাই করে তারপরে সিদ্ধান্ত নেবেন।
সেটা তো অবশ্যই ভাই।
ঝাড়া গ্যারান্টি কত লিটার, 18 না 19?
যারা গ্যারান্টি এই গরুটা 20 কেজি দুধের গ্যারান্টি এটাও থাকবে ভাই।
আচ্ছা, মানে ক্লিয়ার হওয়ার পরে।
হ্যাঁ,
আচ্ছা, আপাতত মানে যতটুকু পাচ্ছেন এতটুকুই তো মোটামুটি ভালো একটা দুধ।
সেটা তো অবশ্যই।
আচ্ছা, 18 বললেন চলেই আসছে না?
জি,
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম রাখছি ভাই 2,20,000 টাকা।
2,20,000।
জি,
এটাতে জায়গা আছে কথা বলার?
এটা হালকা সামান্য সুযোগ আছে ভাই আমার দর্শক ভাই।
আচ্ছা ভাই, জোড়া ধরে এই প্রথম দুইটা বাচ্চা সহ গাভী যদি কেউ নিয়ে নেয়, সেক্ষেত্রে কি কোনো জায়গা দেওয়া যায় ভাই?
জি, আমার দর্শক ভাইদের বলবো কি, মনে করেন যে ওই মানুষ বলে যে ভাই গাড়ি ভাড়া ওই সারা ডিস্ট্রিক্টে দেবো, কিন্তু ভাই আসলে একটা গরু 5,000 টাকা লাভ করতে লাগলে তাহলে আপনার ওই 20,000 টাকা 30,000 টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগে ভাই, তাহলে আপনার লস তো মুখে মুখে না।
ওইটাতে তো আর কথা বলার জায়গা নাই। আচ্ছা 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 ভাই, এগুলা ভাই এইটা আপনারটা আপনাকেই দিবে, এটা সবাই বুঝে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই জোড়ার উপরে কি কিছু করে দেওয়া যায়?
আমার দর্শক ভাইরা আলোচনা করে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা, এমনি ছাড় ইনশাল্লাহ হবে জোড়ায় কথা বলার পরে।
জি হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী লাস্ট গাভিটা আমরা দেখ।
আচ্ছা ঠিক আছে
নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
ভাই। এটা একটা হাতি ভাই,
মাশাআল্লাহ, এ তো ভাই আপনার মাথার উপর দিয়ে বডি আর অনেক বড় সড়ো লম্বা টম্বা।
একটা অনেক বিগ সাইজের গরু ভাই, অনেক বিগ সাইজ।
আচ্ছা, এটা ভাই মনে হয় যে মানে শরীর যে এটা বাস্তবে না দেখলে ভাই বুঝবে না, অনেক বড় সড়ো বডি একদম সাদা কালোর ছাপ ভাই।
না, সেটা তো অবশ্যই।
জাত কি এটার?
জাত ভাই এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, দাঁত দুই দাঁত ছিল ভাই, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? 2 দাঁত ছিল, 4 দাঁতে যাচ্ছে।
জি হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে ভাই।
তাহলে তো প্রথম রাউন্ডের গাভী একদম না? আচ্ছা, তো এইবার যে বাচ্চাটা দিল ভাই, যে উলান পালানের টাকচার, বয়স কেমন হলো বাচ্চার, কবে দিছে?
জি, বাচ্চা তো ভাই তিনটা গরুই মনে করেন 2-3 ঘন্টা আকপাস করে বাচ্চা দেওয়ার মতন।
2-3 ঘন্টা আগ পাস করে বাচ্চা দিছে।
জি,
আচ্ছা, সঙ্গের যে বাচ্চাটা পড়ছে ষাঁড় না বকন বাচ্চা পড়ছে?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, 3 দিন বয়স চলে, এই অবস্থায় দুধ কেমন টানতেছেন?
ভাই, এ গরুটা সকালবেলা মনে করেন যে 12-13 কেজি দুধ আসছে।
রানিং সকালের একটা না 12-13 কেজি চলে আসছে।
হ্যাঁ জি
তো যারা কিনবে মানে মোটামুটি এগুলো তো বকনা গাভী ভাই, এগুলা কি মানে ওই আগের গাভীগুলা যেগুলো দ্বিতীয় রাউন্ডের গাভী দেখালেন ওই একই মাফিক এই দুধগুলা ক্লিয়ার ভাবে চলে আসে নাকি আরো বেশি সময় নেয়?
হ্যাঁ হ্যাঁ, না এই গরুটা একটু বেশি সময় নেবে ভাই, মনে পোলেটি গাভী মনে করেন একটু বেশি সময় নিয়ে বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা
আর দুধ মনে করেন ছাড়ে, আপনি মনে করেন রক্ত কেঁদো এগুলো ভাঙার পরে ওর জ্বর ক্লিয়ার হওয়ার পরে আপনি ফুল দুধ আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে একটু সময়টা বেশি নেয় দ্বিতীয় বেলা থেকে।
জি, এখন ওর উলান পালানো অনেক পানি আছে ভাই,
আচ্ছা, সেটাই ভাই, পানির চাপটা আছে, গাভী এমনি ঠান্ডা হবে।
একবারে ঠান্ডা ভাই।
আচ্ছা, দেখি ধারবার চারটার কোয়ালিটি একটু আমাদেরকে এটা দেখান।
দেখেন ধারবাটা একবারে ভাই কি বলবো আর।
যেহেতু বকনা গাভী, আসলে প্রথম রাউন্ডের গাভীগুলা যদিও দোষ ত্রুটি উপর আলার হাতে থাকে, তারপরেও যেহেতু আমাদের সামনে আছে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
জি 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 জি
আচ্ছা, বাটও তো অনেক লম্বা লম্বা, মানে দহন করার মতো।
হ্যাঁ, বাট একবার পেন্সিল বাট ভাই, দোয়ানোর মতন বাট ভাই।
মাশাআল্লাহ ভাই, এই যে টান দেওয়া মাত্রই তীর ছিটে একদম দুধ বের হচ্ছে।
হ্যাঁ, একবারে দোয়ানোর মতো কি বলবো, মা বোন সবাই দোয়াইতে পারবে ভাই,
গাভীর ধারবাট দেখে ভাই মন ভরে গেছে, অনেক সুন্দর ধারবাট একদম।
একবার শিশু বাচ্চা দোয়াইতে পারবে ভাই।
আচ্ছা, তো এখন রানিং পাচ্ছেন
এই গরুটা এখন রানিং আপনি মনে হন যে হ্যাঁ 17-18 কেজি চলে আসছে ভাই।
আসলে দেখতে পারবো কয় লিটার, দুই এক রানিং 17-18 চলে আসছে, বকনা গাভী তাই এত চলে আসছে।
জি হ্যাঁ চলে আসছে ভাই।
গ্যারান্টি কেমন থাকবে?
গ্যারান্টি 22 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
22-এর গ্যারান্টি, প্রথম বিয়ানে 22।
জি হ্যাঁ, প্রথম বিয়ে 22 জুল 22-এর কম পরে গরুটা, গরু আমার ভাই।
আচ্ছা, গরু আপনার।
জি
আচ্ছা, তো এই অবস্থায় সেই হিসেবে দাম কত টাকা নির্ধারণ হবে? একদম ছোট দামে বলে দেন ভাই।
ভাই, একবারে মনে করেন যে আপনাদের অনেকেই মনে করেন অনেক প্রোগ্রাম করছে ভাই।
জি জি জি
আজকে যে আমি তিনটা গরু দেখাইছি আপনি দেখেন, আপনি অনেক ভিডিও করছেন, কিন্তু এরকম সাশ্রয় কেউ দিতে পারছে কিনা আপনি দেখেন ভাই।
জি জি এটা কত টাকা লাস্ট?
এই গাবিটা আমি রাখবো 2,50,000 টাকা, একবার 250 ফাইনাল ভাই।
একদম 250 ফাইনাল। আচ্ছা, এর নিচে কি আলোচনার জায়গা কিছু থাকে?
ওই সামান্য আমার দর্শক ভাইদের সম্মানই করবো ভাই। এই গাবিগুলো আগে 3 লাখ 3.5 লাখ টাকা বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, গাভীর বডি, জাতমান সকল কিছুর উপরেই দাম নির্ভর করে।
জি ভাই,
আসলে ওই দেখা গেল যে 3.5 লাখ টাকার গাভী কেউ কখনো 1.5 লাখ টাকায় পাবে না।
না সেটা তো অবশ্যই।
আচ্ছা, এই জিনিসগুলো বুঝতে হবে, বাস্তবে আসেন তাইলে গাভীর বাজারটা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে ওই ভিডিও দেখে কমেন্ট করে যে জালাল ভাই দাম তুলনামূলক বেশি। উনি না দেখলে পরে ভাই বুঝবে কিভাবে?
বুঝবে কেমন হবে। আর বড় গাবিগুলো ভাই মনে করেন বাস্তবে এসে দেখলে বুঝতে পারবে বেশি।
আর সবসময় ইয়াং জিনিসের কদরটা কিন্তু ভাই আলাদাই।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
আচ্ছা, তো যারাই কিনবেন ইনশাল্লাহ সকল দিক বিচার বিশ্লেষণ করে তারপরে ইনশাল্লাহ সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই।
আর তুলনামূলক ভাই প্রথম বিয়ানের গাভী তুলনামূলক ভালো হবে না দ্বিতীয় বিয়ানের গাভী, আপনার কি মনে হয়?
ভাই আসলে প্রথম রাউন্ডের গাভিগুলো মনে করেন যে আপনার যেগুলো জানমান ভালো ওগুলো খুবই ভালো, কিন্তু আমি আজ তিনটা গাভি দেখাইছি আমার দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা জি
তিনটা গাভি মনে করেন যে আমি সবাইকে বলতে চাই যে তিনটা গাভি যে ভাই নেই কিস্তি তোলার টাকা হলেও তার কিস্তি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, কিস্তি তোলা টাকা হলেও কিস্তি চলে যাবে।
জি,
আচ্ছা, কারণ এই গাভীগুলোর থেকে তো দুধের কোনো,
দুধের কোনো ফাঁকির কোনো ভয় নাই ভাই।
আচ্ছা, তো যারাই নিবে অনায়াসে নিতে পারে। আর একদম তো বলেই দিলেন চ্যালেঞ্জ মুখী দাম।
জি হ্যাঁ, চ্যালেঞ্জ মুখে দাম। আর বাচ্চাগুলো ভাই অন্য খামারের বাচ্চা দেখেন আর আমার বাচ্চাগুলো দেখে যান।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, সকল একটা বাচ্চাই হচ্ছে গাভীর ভবিষ্যৎ।
হ্যাঁ
আচ্ছা, যদি ঠিকভাবে তৈরি করতে পারে দিন শেষে কিন্তু এই বাচ্চাই প্রফিট দিয়ে যায়।
সেটা তো অবশ্যই। একটা বাচ্চা বছরে মনে করেন যে আপনার 50-1 লাখ টাকা বেচলে ওইটি প্রফিট ভাই, তাছাড়া কিছু না।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা যদি নিজে মুখেই বলে দিতেন।
আমার ফোন নাম্বার 01754098831।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় যোগাযোগ করলে তো ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ এই মুহূর্তে দুটো আছে ভাই। হ্যাঁ, রাত দিন 24 ঘন্টা আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ভাই, একদম পরিশেষে চলে আসছি, যদি সবার উদ্দেশ্যে সব মিলায় কোনো মেসেজ বা পরামর্শ।
আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে ভাই, যে যেখান থেকে কেনেন ভাই, সরাসরি খামারে এসে গরু কেনাই উত্তম।
আচ্ছা আচ্ছা, খামার ভিজিট করে তাইলে আর কোনো ধরা খাওয়ার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ, ধরা খাওয়ার ভয় থাকবে না। আর ভাই আপনারা সব কিস্তি তোলা টাকা ভাই, আপনার কিস্তি তোলা টাকা দেখে আপনি একটু কষ্ট করে আসতে হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, নিজে যাচাই করে না নিয়ে গেলে পরে ওই নিজে বাসায় নিয়ে যাওয়ার পর মাথা থাপড়ায় কোনো লাভ হবে না।
জি, কোনো লাভ হবে না ভাই।
আচ্ছা জনি ভাই, আজকে এখান থেকেই বিদায় নিতে চাচ্ছি আমরা। যা কালেকশন ছিল ইনশাল্লাহ যারা নিজে চায় কথা বলে বলে তো নিয়ে নিতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।